আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব ভূগোল ও পরিবেশ প্রথম পত্র। ইনশাআল্লাহ আমরা এই শর্ট সাজেশনটি তৈরি করেছি। ইনশাআল্লাহ তোমরা যদি এই শর্ট সাজেশনটি কমপ্লিট করো ভূগোল ও পরিবেশ প্রথম পত্রের, ইনশাআল্লাহ সবগুলো প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। এক কথা 90% উপরে প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। ভূগোল ও পরিবেশ প্রথম পত্র বিষয়টির বিষয় কোড হচ্ছে 133201, আর বিষয়টির বিষয় হচ্ছে প্রাকৃতিক ভূগোল ও পরিবেশ। তোমাদের এই ভূগোল ও পরিবেশ প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের পরীক্ষার রুটিন কিন্তু ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে দিয়ে দিয়েছে। 18ই নভেম্বর 2025 থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। আর ভূগোল ও পরিবেশ প্রথম পত্রের পরীক্ষা আগামী 20শে নভেম্বর 2025 বৃহস্পতিবার কিন্তু অনুষ্ঠিত হবে। তো আমরা আজকের এই ভিডিওতে ভূগোল ও পরিবেশ প্রথম পত্রের এই শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশনটি দেখে নেব। তোমরা চাইলে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের প্রিমিয়াম সাজেশনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারো। বিশেষ করে যে সাজেশনগুলো আমরা তৈরি করেছি, যেমন ইতিহাস প্রথম, ইতিহাস দ্বিতীয়, ইসলামিক স্টাডিজ প্রথম, ইসলামিক স্টাডিজ দ্বিতীয়, এরপরে ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম দ্বিতীয়, গার্হস্থ্য অর্থনীতি প্রথম দ্বিতীয়, দর্শন প্রথম দ্বিতীয়, ভূগোল ও পরিবেশ প্রথম দ্বিতীয়, এরপরে মনোবিজ্ঞান প্রথম দ্বিতীয়, রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, সমাজকর্ম প্রথম দ্বিতীয়, সমাজবিজ্ঞান প্রথম দ্বিতীয় এবং স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এবং অর্থনীতি প্রথম দ্বিতীয়। আমাদের কাছে সবগুলো সাজেশনই রেডি হয়েছে। চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা এই নাম্বার ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের কাঙ্ক্ষিত সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আমরা আলোচনা করব ভূগোল ও পরিবেশ প্রথম পত্রের ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি, যেমন প্রাকৃতিক ভূগোল কাকে বলে, উত্তর দিয়েছি সুবিধার্থে। এরপরে ভূগোলের মূল বিষয়বস্তু কি, উত্তর দিয়েছি। এরপর প্রাকৃতিক ভূগোলের দুটি শাখার নাম লিখো। 4 নাম্বার প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলো কি কি। 5 নাম্বার বাস্তুতন্ত্র কি। এরপরে 6 নাম্বার বাস্তু সংস্থানিক দৃষ্টিভঙ্গি কি। পৃথিবীর পরিবেশের যে কোনো দুটি ভূমণ্ডলীয় চক্রের নাম লিখো। নাইট্রোজেন চক্র কি। এরপরে কার্বন চক্র কি। শক্তি প্রধান উৎস কি। সৌরশক্তি কি। পৃথিবীর পরিবেশের প্রধান শক্তি প্রণালীগুলো কয় ভাগে ভাগ করা যায়। একটি প্রচলিত শক্তির উৎসের নাম লিখো। তিনটি অপ্রচলিত শক্তির উৎসের নাম লিখো। পানি চক্র কি। এরপর আরো যেগুলো প্রশ্ন হচ্ছে সেগুলো তো অবশ্যই থাকবে সাজেশনটিতে। তো সাজেশন যেহেতু প্রিমিয়াম, তাই সম্পূর্ণ প্রশ্ন তোমাদেরকে দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশন নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে অল সাবজেক্ট মাত্র 100 টাকার বিনিময়ে তোমরা নিতে পারবে। আমাদের চ্যানেলের পক্ষ থেকে বিশেষ একটি অফার চলছে। অফারটা কি তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের চ্যানেলের পক্ষ থেকে কিন্তু একটি অফার চলছে। অফারটা হচ্ছে অল সাবজেক্ট তোমরা যারা বিএ, বিএসএস এবং বিবিএসএ পড়াশোনা করছো, তোমাদের অল সাবজেক্ট যে 60 সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই অল সাবজেক্ট মাত্র 100 টাকার বিনিময়ে তোমরা নিতে পারবে। তো অবশ্যই সব অল সাবজেক্টগুলো নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অল সাবজেক্ট মাত্র 100 টাকার বিনিময়ে কিন্তু তোমরা নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু।